আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিক নিয়ে। আজকে আমাদের টপিক হচ্ছে Comprid eighty, যা জেনেরিক হচ্ছে Gliclazide. এটি মূলত আমাদের ডায়াবেটিক্স রোগীদের জন্য অত্যন্ত উপকারী একটি মেডিসিন। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর মাধ্যমে আপনি উপকৃত হতে পারেন এবং আপনার প্রিয় মানুষগুলো উপকারও আসতে পারে। সুতরাং আবারও অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Comprid eighty হলো একটি মৌখিক ওষুধ যার মধ্যে রয়েছে Gliclazide. এটি অগ্ন্যাশয়কে ইনসুলিন নিঃসরণ উদ্দীপ্ত করে কাজ করে, যার ফলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। এই ওষুধটি সাধারণত সেই ব্যক্তিদের জন্য নির্ধারিত হয় যারা শুধুমাত্র খাদ্য এবং ব্যায়ামের মাধ্যমে তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারে না। এ পর্যায়ে আমরা জানবো কমপ্রিটের ব্যবহার। প্রথমে রয়েছে টাইপ টু ডায়াবেটিক্স মেলিটাস ব্যবস্থাপনা। Comprid eighty ইনসুলিন নিঃসরণ বৃদ্ধি করে, T two T two D M আক্রান্ত ব্যক্তিদের রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। ডায়াবেটিস জটিলতা প্রতিরোধ, সর্বোত্তম রক্তের গ্লুকোজের মাত্রা বজায় রেখে এটি নিউরোপ্যাথি, নেফ্রোপ্যাথি, রেটিনোপ্যাথি এবং কার্ডিওভাস্কুলার রোগের মতো জটিলতা ঝুঁকি হ্রাস করতে সহায়তা করে। গ্লাইসেমিক নিয়ন্ত্রণের উন্নতি, রক্ত শর্করা নিয়ন্ত্রণের জন্য এটি প্রায়শই অন্যান্য অ্যান্টি ডায়াবেটিক ওষুধ বা ইনসুলিনের সঙ্গে সংমিশ্রণে ব্যবহৃত হয়। ডোজ বা সেবন বিধি। সাধারণ প্রাথমিক ডোজ হলো প্রতিদিন একবার চল্লিশ থেকে আশি মিলিগ্রাম, যা সকালে নাস্তার সাথে অথবা দিনের প্রথম প্রধান খাবারের সাথে গ্রহণ করা হয়। এ পর্যায়ে আমরা জানব যে এর পার্শ্ব প্রতিক্রিয়া কি রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, বমি ভাব, মাথা ঘোরা এবং গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল অস্বস্তি। গর্ভাবস্থা এবং বুকের দুধ খাওয়ানো মহিলাদের জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া এই ট্যাবলেটটি সেবন করা উচিত নয়। সুতরাং ডায়াবেটিস হলো ইনসুলিন নিঃসরণ উন্নত করে এবং রক্তে শর্করার মাত্রা বজায় রেখে টাইপ টু ডায়াবেটিস পরিচালনার জন্য ব্যবহার করা হয়। তবে এর সর্বোত্তম কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া কমানোর জন্য সঠিক ডোজ মেনে চলা, নিয়মিত পর্যবেক্ষণ এবং জীবনযাত্রা পরিবর্তন অপরিহার্য। সুতরাং আপনি যদি এই Comprid eighty ট্যাবলেটটি আপনি ডায়াবেটিক সমস্যার জন্য খেতে চান, প্রয়োজন বোধ একজন ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে সেবন করতে পারেন। Comprid eighty সম্পর্কে কোনো কিছু জানা থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টস যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফিজ।